আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Sufian's Learn। আজকে আমি আলোচনা করব হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরিচিতি নিয়ে। প্রথম হচ্ছে নাম, উপাধি ও পিতামাতা। নাম হচ্ছে আবদুল্লাহ, উপনাম হচ্ছে আবু আব্দুর রহমান। পিতার নাম ওমর ইবনুল খাত্তাব, যা ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা। মাতার নাম জয়নব বিনতে মাজউন, যা কুরাইশ বংশের একজন সম্ভ্রান্ত মহিলা। তিনি ছিলেন কুরাইশ বংশের আদি শাখার একজন বিশিষ্ট সাহাবী। বংশধারা, তার বংশধারা হলো আবদুল্লাহ ইবনে ওমর ইবনুল খাত্তাব ইবনে নুফাইল ইবনে আব্দুল উজ্জা ইবনে লুয়াই। তার নবম পুরুষে গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বংশের সাথে মিলিত হয়। জন্ম জন্ম হচ্ছে তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নবুয়তের নবুয়ত প্রাপ্তির এক বছর পূর্বে ছয়শো নয় খ্রিস্টাব্দে মক্কায় জন্মগ্রহণ করেন। ইসলাম গ্রহণ, তিনি অতি অল্প বয়সে নবুয়তের ষষ্ঠ বছর অর্থাৎ ছয়শো ষোলো খ্রিস্টাব্দ পিতা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেন। ইসলাম গ্রহণের সাথে সময় তার বয়স ছিল মাত্র সাত বছর। হিজরত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের সময় ছয়শো বাইশ খ্রিস্টাব্দ তিনি এগারো বছর বয়সে পিতামাতার সঙ্গে মক্কা থেকে মদিনায় হিজরত করেন। জিহাদে অংশগ্রহণ, অল্প অল্প বয়সে বয়সের কারণে তিনি বদর ও উহুদ যুদ্ধে অংশগ্রহণ করতে পারেননি। তবে খন্দক যুদ্ধ পঞ্চম হিজরি থেকে শুরু করে পরবর্তী সকল যুদ্ধে তিনি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। তিনি বায়াতুর রিদওয়ান অর্থাৎ ছয় হিজরি হুদাইবিয়ার সন্ধি এত অংশ নেন। হাদিস বর্ণনা, তিনি সাহাবায়ে কেরামের মধ্যে সর্বাধিক হাদিস বর্ণনাকারীদের একজন। তিনি মোট দুই হাজার ছয়শো তিরিশটি হাদিস বর্ণনা করেন। মুত্তাফাকুন আলাইহি অর্থাৎ বুখারী মুসলিমে যৌথভাবে একশো সত্তরটি, শুধু বুখারীতে একাশিটি, শুধু মুসলিমে একত্রিশটি। তার নিকট থেকে অনেক সাহাবী ও তাবেঈ হাদিসে বর্ণনা শিখছেন, যারা যার মধ্যে উল্লেখযোগ্য হলেন সালেম, হামজা, উবাইদুল্লাহ ইবনুল মুসাইব, নাফে প্রমুখ। গুণাবলী, তিনি ছিলেন অত্যন্ত তাকওয়াবান, প্রাজ্ঞ, বিনয়ী, কোমলপ্রাণ, ধৈর্যশীল, উদার, আত্মত্যাগী, স্পষ্টবাদী এবং অন্যায় বর্জনকারী।
তার পরহেজগারি সম্পর্কে হযরত মাইমুন ইবনে মির মিহরান বলেন, আমি আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো পরহেজগার আর কাউকে দেখিনি। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর প্রতি অত্যন্ত অনুগত অনুগত্যশীল ছিলেন এবং সর্বদা তার আদর্শ অনুসরণ করতেন। ইন্তেকাল। তিনি তিয়াত্তর বা চুয়াত্তর হিজরি অর্থাৎ ছয়শো তিরানব্বই থেকে ছয়শো চুরানব্বই খ্রিস্টাব্দ খলিফা আব্দুল মালিকের শাসনামলে তিরাশি বা চৌরাশি বছর বয়সে মক্কার নিকটবর্তী কাফ নামক স্থানে ইন্তেকাল করেন। তার জানাজার নামাজ হাজ্জাজ বিনতে ইউসুফ পড়ান। তাকে মক্কার মুহাজিরদের কবরস্থানে জিতুয়া নামক স্থানে দাফন করা হয়। এই ছিল হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরিচিতি। আজকে এই পর্যন্তই, পরে কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।